সংগ্রামে আমরাই চির দিন মুক্তির চলবো আশা হতো এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য নয়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে চলবো আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য কথা বলবো পূর্ণ ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা করব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না পূর্ণ ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে